নমস্কার। সবুজ পাতা। গাছে গাছে কিছু পাতার বয়স হয়েছে, ওরা ঝরে ঝরে যাবে গাছ হতে মাটিতে, তারপর মিশে যাবে মাটির সাথে। তাই দেখে ভেবে কচি পাতাগুলি মজা নিতে নিতে হেসে ওঠে মহানন্দে। এভাবে ধীরে ধীরে ওরা খসা পাতা ও ঝরা পাতাগুলি দেখে আর মজা নিতে থাকে। হাসি ও আনন্দের মেলায় কচি পাতাগুলি নিজেদের ভাসিয়ে দেয় বাতাসে। ততদিনে ঝরা পাতাগুলি সার হয়ে যায় মাটির সাথে মিশে, আর ওই কচি পাতাগুলিও ধীরে ধীরে হতে থাকে বড়। অবশেষে ওদেরও বয়স হয়, তখন আবার নতুন কচি পাতা গজায় গাছে গাছে। তা দেখে শিক্ষা হয়।